নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। তো যারা চাইছেন যে ব্যবসা করব অথচ পুঁজি নেই, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ যে বিনা পুঁজিতে কিভাবে ব্যবসা করা যায় সেটা আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আর আপনারা আমার পার্সোনাল নাম্বারে ফোন করবেন, এখানে ফোন নাম্বার দেওয়াই থাকবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অনেকজনকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকে আমি সব থেকে কম রেঞ্জের স্টোল দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, বেশি সব রকম মিলিয়েই দেখাচ্ছি, তা দেখতে পাচ্ছেন। হুম তা প্রথমে আমি দেখাচ্ছি এই যে একটা স্টোল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গোলাপ ডিজাইনের, পুরোটাই মানে এক সাইডে নিলে দারুণ সুন্দর লাগবে। এই ধরনের এক সাইডে নিয়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ভীষণ সুন্দর। তো এই স্টোলটা মাত্র পেয়ে যাচ্ছেন ফাইভ হান্ড্রেড, पाँच। ये स्टोल है, सिल्क है, और ये आपको फाइव हंड्रेड में मिले मिलेगा, five hundred, only five hundred. पूरा हाथ का काम है, ये मशीन वर्क नहीं है, ये फाइव हंड्रेड मिलेगा। এটাও দেখাচ্ছি, এটাও পাঁচশো, পুরোটাই কাজ, পুরোটাই কাজ। এটাও ব্লু কালারের, ব্লু কালার সবাই পছন্দ করেন, মাত্র পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখতে দারুণ সুন্দর, ভীষণ সুন্দর, গিফটের জন্যও নিতে পারেন। এটা গুজরাটি স্টিচ, এটাও স্টোল, এটা সেভেন হান্ড্রেড, দারুণ সুন্দর দেখতে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও পাঁচশোর মধ্যে পাচ্ছেন, দারুণ সুন্দর দেখতে, পুরোটাই হাতের কাজ, পুরোটাই দারুণ সুন্দর দেখতে। তো যারা নিতে চাইছেন হোলসেলে তারাও যোগাযোগ করবেন, আর যেনারা রিটেল নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আরো কিছু বেশি রেঞ্জেরও দেখাচ্ছি। এইটা বারোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, ওর সিল্কের মধ্যে পুরোটাই কাঁথার কাজ, twelve hundred, one thousand two hundred, বারোশোর মধ্যে পাচ্ছেন। বারোশোর মধ্যে বড়ও পাচ্ছেন কটনের মধ্যে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ভীষণ সুন্দর দেখতে।
বারোশো, ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড। দারুণ সুন্দর দেখতে। এগুলো পুরোটাই হাতের কাজ, একটা বানাতে মিনিমাম এক মাস টাইম লাগে। আমাদের এখানে কোনো জব নেই, তাই এগুলো মেয়েরা বাড়িতে বসে বাড়ির কাজ করেই করে এগুলো। তো আমি আর একটা দারুণ সুন্দর দুপাট্টা দেখাচ্ছি, এটা একদম নতুন নতুন ডিজাইন। এটা আমি নিজেই মেনলি মাথা থেকে বের করেছি। পিওর সিল্কের মধ্যে, পিওর তসর আর সিল্ক দুটোকে বাই কালার করে পুরোটাই হাতের কাজ করা। এটা বানাতে এক মাস টাইম লেগেছে। এটা দাম হচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দারুণ সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। বিভিন্ন রকমের পেয়ে যাবেন আপনি। এটা পিওর গাছি বাই গাছি তসরের মধ্যে স্টোল। এই স্টোলটা আপনি ধারণা করতে পারবেন না কতটা সুন্দর। গাছি বাই গাছি তসর, এটা টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। পুরোটাই দেখতে এত সুন্দর কাজ, আপনি ধারণা করতে পারবেন না কাজটা এত সুন্দর। আর এটা পুরো আড়াই মিটার লেন্থে আছে, অনেক লম্বা, যারা তারাও নিতে পারবেন, ছেলেরাও ব্যবহার করতে পারবেন এটা। এটা টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা এইভাবে আমাদের যখন এক্সিবিশন হয় তো মন্ত্রীদেরকে বরণ করার জন্য এটা অনেক অর্ডার দেয় আমাদেরকে। এটা দারুণ সুন্দর, two thousand five hundred, pure তসরের মধ্যে। এটাও পিওর গাছি বাই গাছি তসরের মধ্যে পাখি design, two thousand five hundred. পুরোটাই হাতের কাজ, একটা বানাতে এক মাস টাইম লাগে। Two thousand five hundred. কাজটা এতটাই নিখুঁত, আপনি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাজটা, হেভি সুন্দর দেখতে। Two thousand five hundred. ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। এই একটা দুপাট্টা দেখাচ্ছি, এতটা সুন্দর, ভীষণ সুন্দর। আর আমার তো ভীষণ পছন্দ এই ডিজাইনটা। এত বড় দুপাট্টা মাত্র ফিফটিন হান্ড্রেড, ফিফটিন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন দুপাট্টাটা। পুরো হাতের কাজ পুরোটা। এই দুপাট্টাটা বানাতে এক মাস টাইম লেগেছে, মাত্র ফিফটিন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আর একটা আমি তসর গাছি তসর দেখাচ্ছি, একদম পিওর। এটা বড় অনেকটাই দুপাট্টার মতো, এটা আপনার পড়বে থ্রি থাউজেন্ড, অনেকটাই বড় এটা দুপাট্টার মতো, একদম পিওর তসরে পুরোটাই কাজ। এটাও বানাতে এক মাস টাইম লেগেছে, থ্রি থাউজেন্ড। আর একটা ভীষণ সুন্দর কালার আমি দেখাচ্ছি, এত সুন্দর কালারটা, গাছি বাই গাছি তসরের মধ্যে, থ্রি থাউজেন্ড। দারুণ সুন্দর দেখতে। এক একটা বানাতে এক মাস টাইম লাগে। এটা পুরোটাই হাতের কাজ, আর তসরটাই এত সুন্দর আপনি ধারণা করতে পারবেন না কতটা সুন্দর, দারুণ সুন্দর দেখতে। আর আমি জ্যাকেট বানাই, এই ধরনের জ্যাকেট আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন জ্যাকেটটা এই ধরনের পুরোটা হাফ, আর ফুল জ্যাকেটও পেয়ে যাবেন। আর এই শীত আসছে, শীতের জন্য অনেক রকম জিনিস বানাই আমি, কোট, জ্যাকেট, এরকম জিনিসগুলোও পাবেন। আর আরো একটা ভালো দুপাট্টা বানিয়েছি, এটাও দেখাচ্ছি আমি। দারুণ সুন্দর দেখতে, জিওমেট্রিক্যাল প্যাটার্নের ব্ল্যাকের মধ্যে। এটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কারণ এটা বানাতে দেড় মাস টাইম লেগেছে, এতটাই সুন্দর, ভীষণ সুন্দর। আর সব থেকে ভালো তসরের মধ্যে এটা হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ভীষণ সুন্দর দেখতে, জিওমেট্রিক্যাল প্যাটার্নের। আর যেনারা নতুন বুটিক খুলতে চাইছেন বা নতুন ব্যবসা করতে চাইছেন বা ইয়াং ছেলেমেয়েরা কিছু করতে চাইছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি যতটা পারবো হেল্প করব। ক্যাপিটাল না লাগিয়েও যে ব্যবসা করা যায় সেটা আমি শিখিয়ে দেবো, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে দোপাট্টা তসর, পিওর গাছি বাই গাছি তসর। এটা হচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। একদম নিখুঁত কাজ, পুরো অ্যাঙ্কার সুতো দিয়ে নিখুঁত ভাবে কাজ করা আছে। আর এইটা পিওর তসরের মধ্যে, গাছি বাই গাছি তসরের মধ্যে একদম ছোট ছোট একদম বারিক কাজ করা আছে, ভীষণ সুন্দর দেখতে। আমারই এত ভালো লাগছে কি বলবো, দারুণ সুন্দর দেখতে। একটা প্লেন মেরুন কালারের কুর্তির ওপরে আপনি যদি নেন দারুণ লাগবে দেখতে। এরকম আমি কিছু পাঞ্জাবিও বানিয়েছি এরকম, শুধু অনেকজন কমেন্ট করছেন, অনেকজন ফোন করছেন যে বলছেন যে আমাদের জন্য কিছু নেই, তো ছেলেদের জন্য পাঞ্জাবিও আছে, দারুণ সুন্দর দেখতে, একদম নিত্য নতুন ডিজাইন। এটা আপনি বাইরে কোথাও পাবেন না, এটা মেনলি আমার কাছেই পাবেন। সব থেকে ভালো খাদি কটন দিয়ে তৈরি এটা। এটার কালার ডিজাইন পেয়ে যাবেন। এই এই পাঞ্জাবিগুলো হচ্ছে ফিফটিন হান্ড্রেড। এটা সিল্ক, পুরো সিল্কের দেওয়া আছে আর পুরোটা খাদি কটনের দেওয়া আছে, আর ভীষণ সুন্দর দেখতে। তো এটা হচ্ছে ফিফটিন হান্ড্রেড পাঞ্জাবিগুলো, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটাও দারুণ সুন্দর দেখতে। এটা হচ্ছে এইট হান্ড্রেড। এটা মানে কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ওর থেকে একটু কম আছে, তো দারুণ সুন্দর। এটাও খাদি কটন, তো এটা হচ্ছে এইট হান্ড্রেড। পুরো জ্যাকেট আপনি বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। আমি যেরকম পরে আছি হাফ জ্যাকেট, এই জ্যাকেটগুলো হচ্ছে, এটা হচ্ছে গাছি তসরের মধ্যে পুরোটাই পাখি কাজ। এটা হচ্ছে eighteen hundred, eighteen hundred, one thousand eight hundred. দারুণ সুন্দর দেখতে। আমি যেটা পরে আছি এটাও eighteen hundred, one thousand eight hundred. এটা বিভিন্ন রকমের পেয়ে যাবেন।
পুরোটাই কাজ করা আছে, দারুণ সুন্দর দেখতে, ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড। আর এটা আছে খাদি তসরের মধ্যে জ্যাকেট, এটাও দারুণ দেখতে, দারুণ স্মার্ট লাগে পরলে। এটা হচ্ছে two thousand five hundred, pure khadi তসরের মধ্যে তৈরি এটা, khadi tussar, two thousand five hundred sorry. আর এটা হচ্ছে প্লেন তসরের মধ্যে, প্লেন তসরের মধ্যে এটা পেয়ে যাবেন নাইন হান্ড্রেড, মাত্র নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্লেন তসরের মধ্যে স্টোল, এটা এটা নকশি কাঁথা করা আছে পুরো বাইরেটা, কিন্তু তসরটা গাছি তসর নয়, প্লেন তসর, নাইন হান্ড্রেড। এটা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, সব ধরনের পাবেন আপনি। এটা কটনের মধ্যে দারুণ সুন্দর দেখতে, আরামদায়ক কাপড় একদম। এটা পেয়ে যাচ্ছেন সেভেন হান্ড্রেড। এটা দারুণ সুন্দর দেখতে, গাছি বাই গাছি তসর, পুরোটাই হাতের কাজ। এটা বানাতে দু মাস টাইম লেগেছে। এটা আপনার ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, দারুণ সুন্দর দেখতে। এটা অ্যাঙ্কার সুতো দিয়ে করা, দারুণ সুন্দর দেখতে। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। Thank you সবাইকে, আর সবাই শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভালোবাসা দিবেন, আরও আমি নতুন নতুন ভিডিও।